Что это?
Microphone.
Blog, YouTube.
Good, good. <laughs> Привет.
How are you? Bangladesh good.
Good, good, yeah.
Bangladesh man good.
Yeah. I'm first time in this country and I'm happy.
What did you buy? Wow, beautiful.
Beautiful.
Do you know who is he?
No, no.
He is Lalon, Lalon.
Lalon?
Lalon. And he is from Kushtia. Music, music.
Music?
Yes.
This man?
Musician, musician.
Oh, good, very good.
So nice to meet you.
<laughs> Nice to meet you too.
Thank you very much.
<laughs> Goodbye.
Thank you. Goodbye, goodbye.
Согнуть, Бог покажет путь. Он для нас бесплатный босс. Ой!
বাংলাদেশে বসে যদি আপনার রাশিয়া যাওয়ার স্বপ্ন থাকে, তাহলে কিন্তু সে স্বপ্নটা আপনি বাংলাদেশে বসেই পূরণ করতে পারবেন। কথাটা শুনতে খুব অবাক লাগছে যদিও, কিন্তু সত্য এটাই যে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে যদি আপনি চলে আসেন, যদি কোনো অটো, কোনো রিক্সা, কোনো ভ্যান, যাকে যদি বলেন যে গ্রিন সিটিতে যাব, আপনি সেই গ্রিন সিটিতে আসলেই কিন্তু এক টুকরা রাশিয়া দেখতে পাবেন, যেখানে চারিপাশে বাঙালি থেকে আপনার রাশিয়ানদেরকেই কিন্তু বেশি দেখতে পারবেন, তাদের আনাগোনাটাই কিন্তু বেশি। এবং চাকরির সুবাদে তারা কিন্তু তাদের দেশ ছেড়েছে, দেশান্তরী হয়েছে, হয়ে তারা এই বাংলাদেশে আসছে তাদের কর্মের তাগিদে। হ্যালো,
আমি ভালো আছি।
তুমি বাংলা জানো?
বাংলাদেশ কি?
Oh, thank you. It's a wonderful experience to have such a nice people. I'm so delighted to stand in front of my friend. What's your name?
Денис.
Please. Where are you from? Russia?
Россия.
Russia. Thank you very much. Nice to meet you. Nice to meet you.
Bye.
Oh, thank you.
Goodbye. <laughs>
কি সুন্দর একটা ম্যাডাম, মানে এত সুন্দর হেসে হেসে কথা বলবে আমি কোনো ভাবিই নাই। Ruppur Russian city. Hello, how are you?
What?
Good, good. Where are you from?
I am from Russia.
Russia. Thank you very much. Nice to meet you.
Nice to meet you.
Thank you so much. Wonderful, wonderful experience.
I from Russia.
Russia? So what are you doing over here?
No English.
No English? No. <laughs> Who is she? Friend. Okay. So what's your name?
Маша.
Masha. Thank you. So nice to you. এবং যারা এখানে ফুটপাতে দোকানদার আছে তারাও কিন্তু টুকটাক রাশিয়ান ভাষা তারা শিখে গেছে, just because of having some nice conversation with them.
ইস্তানাদা।
ভাইয়ের মানে কি?
আপনার কি দরকার?
আমার তো আপনাকেই দরকার।
আমাকে দরকার নেই।
А это какие? Это для себя или это блог?
Да, YouTube.
Блог YouTube? Ки YouTube? Ки YouTube?
Please subscribe my channel.
Я не знаю, канал как называется?
Let's take it. এই প্রথম কোন রাশিয়ান ভাই, রাশিয়ান কোনো ভাই আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করলো, এটা দুর্দান্ত একটা ফিলিংস।
Все, я пошел.
150 taka, 150.
How much for this? Sujan telecom কথাটাও কিন্তু রাশিয়ান ভাষাতে লেখা আছে সবুজ রঙের কালিতে। বাঙালি আর কিছু জানুক আর না জানুক, ব্যবসা ঠিকই জানে। মনুষ্যত্ব বোধ, বিবেক বোধ, এই জিনিসগুলো আমার মনে হয় ওদের অনেক বেশি, এবং এ কারণেই ওরা এত বেশি উন্নত রাষ্ট্র হিসেবে পৌঁছে গেছে। আর আমরা এখনও কামড়াকামড়ি করি, কাকে ক্ষমতায় তুলবো, কাকে ক্ষমতা থেকে নামাবো, এই কামড়াকামড়ি আমরা নিয়েই এখনও পর্যন্ত ব্যস্ত আছি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। রূপপুর রাশিয়ান সিটি থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং অবশ্যই চেষ্টা করবেন আমার সাথে থাকার, আমাদের সাথে থাকার। ধন্যবাদ সবাইকে। Thank you very much.